আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Launch lover of Bangladesh channel থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এমভি ভোগদাদিয়া নয়, ডা ঢাকা চাঁদপুর চরভৈরবী রুটে চলাচল করে। আসন্ন চরমোনাই মাহফিল শেষে ব্যাপক গতির দেখিয়ে এখন সে বিশ্রামে অবস্থান করছে ময়ূর কোম্পানির ডগিয়ার্ডের সামনে, এবং পাশে আছে এমভি ময়ূর এক, সেও ব্যাপক গতি সম্পূর্ণ দেখিয়েছে আসন্ন চরমোনাই ট্রিপে। দেখতেই পাচ্ছেন এমভি ময়ূর এক, পাশেই আছে এমভি ময়ূর দশ, যা এখন সার্ভিসের বাইরে। দেখতেই পাচ্ছেন রাত্রে সম্ভবত ট্রিপ দিবে, সন্ধ্যার পরে তার ট্রিপ। এমভি ময়ূর দশ, যা ঢাকা চাঁদপুর ঢাকা চলাচল করে, চারতলা মাস্টার বিশিষ্ট নৌযান। দেখতেই পাচ্ছেন চারতলা মাস্টার বিশিষ্ট দ্বিতীয় নৌযান ঢাকা চাঁদপুর ঢাকার। প্রথম নৌযান এমভি আবে জমজম সাত, দ্বিতীয় নৌযান এমভি ময়ূর দশ। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, ও আমার ভিডিওটি রিভিউ করতে পারেন, ও লাইক করবেন, কমেন্ট করবেন, ও আমার চ্যানেলটি ভিডিওটি শেয়ার করবেন, ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও অতি তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।